সবচেয়ে রহস্যময় ব্যাপার যেটা, shyamaprasad শেষ সময় যে লেখালেখি করেছেন, যে ডায়েরি, সেই ডায়েরি কিন্তু আজও প্রকাশ্যে এলো না।
কিন্তু উনি যখন এলেন, মানে ওনার দেহ যখন নিয়ে আসা হলো, শোনা যাচ্ছে ওনার দেহ নাকি একটুখানি কালচে বা
হ্যাঁ, পোস্টমর্টেম হয়নি। আমি ওই পরিবারের তরফ থেকেই জেনেছি। আমি shyamaprasad মুখোপাধ্যায় রসা রোডে, বর্তমানে shyamaprasad মুখার্জি রোডে যে বাসভবন, সেখানে যখন তার ডেড বডি আনা হয়েছিল, তার মা যোগমায়া দেবী ছিলেন, মৃত ছেলের মাথা কোলে নিয়ে নেহেরু বংশকে নির্বংশ হওয়ার অভিশাপ দিয়েছিলেন।
নেতাজির খবর উনি জানতেন বলেই কি ওনাকে প্ল্যান ওয়াইজ মেরে ফেলা হয়েছে?
হ্যাঁ, এটার সম্ভাবনা অতীব তীব্র। ওকে,
ব্যাস একটু দাঁড়ান, এই ফ্যাক্টে আমরা আসছি। কিন্তু এখনকার যারা নেতারা, মানে বর্তমান রাজনীতির যে নেতারা, তারা কিন্তু সবসময় বলে আসছেন যে সুভাষ বোসের সাথে শ্যামাপ্রসাদের নাকি এক বিশাল মানে আদায় কাজ করায় ব্যাপার ছিল, এর মুখ যদি এদিকে থাকতো উনি নাকি ওইদিকে ঘুরে থাকতেন।
আচ্ছা, প্রথমে আমি জানিয়ে দেখি আমি রাজনীতির লোক না, কোনো রাজনীতির প্রতি আমার কোনো আনুগত্য নেই, কিন্তু জাতীয়তাবাদী দেশপ্রেমিক মানুষের প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা চিরকাল আছে, থাকবে। এখানে উল্লেখ করি, Netaji সুভাষচন্দ্র বসু দেশের মুক্তির জন্য লড়াই করেছেন, সারা জীবনটাই ত্যাগময়। তার যখন তথাকথিত বিমান দুর্ঘটনার কথাটা এলো, আমরা যদি সেই সময়কার সংবাদপত্রগুলো দেখি, বর্তমান রাজনীতিতে অবকাশ হয় না, তারা ব্যস্ত মানুষ, দেশ নিয়ে ব্যস্ত থাকেন, অনেক গবেষকদের হয়তো সে অবকাশ থাকে না। আমি নিজে দেখেছি বিভিন্ন সংবাদপত্রে shyamaprasad মুখোপাধ্যায় বলছেন যে সুভাষ তুমি কোথায়, ফিরে এসো, দেশের Netaji তোমার প্রয়োজন আছে, মানে একদম Netaji নয় ওই সময় দেখতে পাচ্ছি। শুধু তাই না, সেই সময়কার কিছু file আমরা দেখতে পাচ্ছি। আশ্চর্যের ব্যাপার, প্রথম যে কাশ্মীর অ্যাটাকটা হয়েছিল, যে কাশ্মীরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন ভারত কেশরী shyamaprasad মুখোপাধ্যায়, সেই কাশ্মীরের যে কিছু file এ প্রথম যে অ্যাটাক হয়েছে তাতে আমরা দেখতে পাচ্ছি টাইমস ম্যাগাজিনের জার্নালিস্ট, আমার একটা ন্যাশনাল লাইব্রেরিতে আসছে ডকুমেন্ট, এবং তারা বলছেন most of them Bose followers, অধিকাংশ যারা অ্যাটাক করেছে তারা নেতা বোস ফলোয়ার্স। আমরা যদি অন্য অ্যাঙ্গেল থেকে ক্রস চেক করি বিষয়টা, আমরা দেখব যে মুরাডভ, যিনি রাষ্ট্রদূত ছিলেন সোভিয়েত রাশিয়ার, তিনি কিন্তু বলছেন আইনের ধাঁচে ওখানে একটা সুভাষচন্দ্র বসু বাহিনী করেছেন। সিমিলারলি আমরা দেখব খণ্ডিত ভারতবর্ষে, নেহেরুর খণ্ডিত ভারতবর্ষে জায়গা হয়নি হাবিবুর রহমানের, MZ কিয়ানির, বুরহানুদ্দিন, এরা সবাই পাকিস্তান আর্মিতে চলে গেছিলেন। কেন গেছিলেন? কারণ ভারতবর্ষে যারা নেহেরুর সঙ্গে থাকতে পেরেছিলেন, মেনে নিয়েছিলেন, যেমন শাহনাজ খান, কয়েকজন, তারা থাকতে পেরেছিলেন। কিন্তু নেতাজির সঙ্গে যারা অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন, হাবিবুর রহমানের মতো মানুষ, প্রিন্স বুরহানুদ্দিন, অ্যাকচুয়ালি তিনি প্রিন্সলি স্টেটের মানুষ ছিলেন কাশ্মীরের, তারা কিন্তু পাকিস্তানের আর্মি থেকে ভারতকে আক্রমণ করেছিলেন এবং প্ল্যানটা ছিল এটাই, ওদিক থেকে আক্রমণ হয় ভারত। তড়িঘড়ি করে জওহরলাল নেহেরু ওই সময় কিন্তু আমরা দেখব হরি সিং মারফত একটা কাশ্মীরের পার্টিশন হলো। শুধু কাশ্মীরের পার্টিশন না, 370 ধারা জারি করা হলো, বিষয়টাকে ঘেটে দেওয়া হলো একদম। এবং যেটা আমরা জানি তখন আমাদের shyamaprasad মুখোপাধ্যায় গেছিলেন, যাওয়ার সময় আমরা এটা শুনেছি বিভিন্ন জায়গা থেকে যে সুভাষচন্দ্র বসু আছেন এবং তিনি কাশ্মীরে দেখা করতে যাচ্ছেন, এবং এই রিস্ক নিয়ে, কারণ আমাদের অটল বিহারী বাজপেয়ীকে উনি জম্মু থেকে ফিরিয়ে দিয়েছিলেন, শ্রীনগরের লাল চকে উনি পতাকা তুলবেন বলে গেছিলেন। এবং সেখানেই আমরা জানি যে আবদুল্লাহ সাহেব সেই সময়কার তাকে গৃহবন্দী করে শ্রীনগর ডাল লেকের কাছেই একটা ছোট্ট ঘরের মধ্যে আটকে রেখেছিল। ট্রিটমেন্ট ঠিকঠাক হয়নি, ওনার অ্যালার্জি ছিল, হাঁপানি ছিল, কিচ্ছু ট্রিটমেন্ট ঠিকঠাক হয়নি এবং পরবর্তীকালে শেষ মুহূর্তে হসপিটালাইজড করা হয়েছে, সেখানে মারা যান। পুরো ব্যাপারটাই মিস্টিরিয়াস, আরও মিস্টিরিয়াস, অনেক সাক্ষী লোপাট হয়ে গেছে।
একটা গোপনে যে তাদের দুজনের মিল, ঠিক আছে, পরবর্তীকালে আমরা ফাইলে আসবো, একটা ফাইলও পাওয়া গেছে, যে ফাইলটাতে আমরা দেখাবো সেই ফাইলটাতেও আসছে। কিন্তু তাহলে এখন না,
এই ফাইলটা কিন্তু প্রকাশ্যে আসেনি, এতদিন কিন্তু প্রকাশ্যে আসেনি।
হ্যাঁ অবশ্যই আসেনি, কিন্তু এই যে বলা হচ্ছে যে সুভাষ বোসের ফলোয়ার্সরা নাকি শ্যামাপ্রসাদকে ঢিল ছুঁড়ে মেরেছিল,
আচ্ছা, আমি এই জায়গাটা থামাচ্ছি। আমরা দেখব shyamaprasad মুখোপাধ্যায়ের কিছু ডায়েরি আছে, বিভিন্ন সময় লিখেছেন, সেই ডায়েরিটা অলরেডি পাবলিশড মেটেরিয়াল, shyamaprasad ডায়েরি ছাপা, গ্লোবালি পাবলিশড। সেই ডায়েরির প্রতিটা দিনক্ষণ আমি আমার সুভাষচন্দ্র shyamaprasad অনৈক্য থেকে ঐক্যে বইতে লেখার সময় দেখেছি, ব্যবহার করেছি। সেখানে আমরা এই পয়েন্টটা দেখেছি সত্যি কি শ্রদ্ধানন্দ পার্কে সুভাষচন্দ্রের সঙ্গে কোনো সংঘাত হয়েছিল বা তার দলীয় মানুষ মেরেছিলেন, এইটাকে বিকৃত করা হয়েছিল।
সুভাষ বোসের লেখায় কিছু পাওয়া গেছে?
না, সুভাষ নো, shyamaprasad মুখোপাধ্যায় লেখেন বলেনি, কিছু বিক্ষিপ্ত একটা ইট মাথায় লেগেছিল, তার সামান্য মাথায় চোট লেগেছিল।
শ্যামাপ্রসাদের লেখায়?
শ্যামাপ্রসাদও বলেনি সুভাষের দল মেরেছে, আর সুভাষচন্দ্র তো বলেনি এই কথা।
বিভিন্ন এখনকার যারা নেতারা বলছেন তার সোর্স কি হতে পারে, সেই সোর্সটা কি?
আচ্ছা, প্রথমেই বলি, আমরা তো জানি অখণ্ড ভারতে মূল স্বাধীনতার লড়াইটা জাতীয় congress লড়ছিল এবং জাতীয় কংগ্রেসের দুবারের নির্বাচিত সভাপতি ছিলেন সুভাষচন্দ্র বসু। স্বাভাবিকভাবেই সুভাষচন্দ্র বসু যে সর্বাত্মক আন্দোলন করতে চাইছিলেন hindu, মুসলিম, শিখ, ইসাই সবাইকে নিয়ে ভারতবর্ষের মাটিতে, দুর্ভাগ্যের বিষয় যে গান্ধীজি এবং তার পার্ষদদের প্রবল বিরোধিতায় নির্বাচিত congress সভাপতিকে পদত্যাগ করতে হয়েছিল কলকাতার ওয়েলিংটন স্কোয়ারে। যদিও তিনি সৌজন্য ভদ্রতা বজায় রেখে পাবলিকের হাত থেকে, জনগণের হাত থেকে, মানে ক্ষুব্ধ জনগণের হাত থেকে তাদেরকে উদ্ধার করে বাঁচিয়ে রাস্তার ওপারেই বিধানচন্দ্র রায়ের বাড়িতে নিয়ে গেছিলেন তার ভলেন্টিয়ার্স বাহিনীদের সাহায্যে সুভাষচন্দ্র বসু। আমরা দেখব এই সময় কোনো কোনো সংবাদপত্র কিন্তু সুভাষচন্দ্রের বিরোধিতা করেছে।
এমনকি এই বিরোধিতার সূত্রটা কিন্তু অনেক আগে আমরা দেখব দেশবন্ধুর সঙ্গে যখন সুভাষচন্দ্র লড়াইয়ের ময়দানে, তখনও দেখব যে দেশবন্ধু Netaji সুভাষচন্দ্র দুজনকে বিরোধিতা করছে কিছু সংবাদপত্র। তাই তারা বাধ্য হয়েছিলেন বাংলা দৈনিক বাংলার কথা এবং ফরওয়ার্ড পত্রিকা, পরবর্তীকালে অ্যাডভান্স, আত্মশক্তি, নবশক্তি ইত্যাদি পত্রপত্রিকা প্রকাশ করতে। কারণ অনেক সংবাদপত্র কখনো সাহায্য করেছে, কখনো বিরোধিতা করেছে। এই যারা বিরোধিতা করে থাকেন, আমরা নাম করতে কোনো দ্বিধা নেই যে বরাবর hindu mahasabha কে বলা হয়েছে এদেরকে একটা ভিলেন হিসেবে তুলে ধরার চেষ্টা করা হয়েছে, এবং এটা তুলেছে মূলত কমিউনিস্টরা, যারা মূলত বিদেশি ভাবধারায় বিশ্বাসী। যদিও Netaji সুভাষচন্দ্র বসুর কাছে কিন্তু কোনো কমিউনিস্ট বা hindu mahasabha বা মুসলিম লীগ কোনো বিরোধী ছিল না। আমি একটা উল্লেখ করি যে hindu mahasabha সম্পর্কে যখন
আপনি যেটা বললেন, আমি একটুখানি সবার কাছে খোলসা করে দিই। ওনার কাছে ওনার নেতৃত্ব দানের জায়গায় কোনো hindu mahasabha, কোনো মুসলিম লীগ, কোনো শিখ আলাদা ছিল না, কিন্তু ওনার যে ভাবনা, ওনার যে ভাবধারা, ওর মধ্যে কিন্তু উনি hindu বা সনাতন ধর্মকে উনি অকট্যভাবেই ভালোবেসেছেন। তো
না, ব্যক্তি সুভাষচন্দ্র বসু 100% ধার্মিক। আমরা ছোটবেলা থেকে দেখতে পাচ্ছি মা কালী, দুর্গা পারিবারিক চিঠিতে রয়েছেন। Netaji হচ্ছে একেবারেই সবার। কিন্তু যে জায়গাটাকে কমিউনিস্টরা, কমিউনিস্টদের প্রতি অশ্রদ্ধা জানাচ্ছি না, তাও তো একটা মত অবলম্বন করেই এগোয়, এবং Netaji সুভাষচন্দ্র বসু সবাইকে ব্যবহার করার চেষ্টা করেছিলেন দেশের মুক্তির জন্য। বিশেষ করে কমিউনিস্ট ওয়ার্ল্ড স্ট্যালিন Netaji কে পলিটিক্যাল শেল্টার দিয়েছিলেন। হয়তো ভারতীয় কমিউনিস্ট পার্টি সেটা মেনে নিতে পারেনি, Netaji সম্পর্কে অকথা কুকথা বিভিন্ন সময় বলেছেন, সেটা অন্য পার্ট। কিন্তু ঝাড়খণ্ডে, ঝাড়গ্রামে একটি বক্তৃতায় তিনি নাকি বলেছিলেন যে hindu সন্ন্যাসীরা ত্রিশূল হাতে ভোট ভিক্ষা করতে চলে গেছেন। এই খবরটা একমাত্র আনন্দবাজারে বেরিয়েছিল, সমসাময়িক আর কোনো কাগজে আমরা দেখতে পাচ্ছি না। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার, ওই বক্তৃতার যে কপি বিভিন্ন রচনাবলীতে বেরিয়েছে, কোথাও কিন্তু এই বক্তব্যটা নেই।
তাহলে ডিস্টর্টেড history.
ডিস্টর্টেড কিনা বলতে পারবো না, তবে একটা জিনিস বলা যেতে পারে, it may be a paid journalism against Subhash Chandra Bose. কারণ আর সংবাদপত্র থাকা উচিত ছিল, বা ল্যাঙ্গুয়েজ যিনি লিখেছেন রিপোর্টার হয়তো অর্থ বুঝতে পারেননি। hindu সন্ন্যাসীরা ত্রিশূল হাতে বেরিয়ে পড়েছেন ভোট ভিক্ষা করতে, এই ল্যাঙ্গুয়েজ কিন্তু ওনার সেই বক্তৃতার মধ্যে পাইনি, অন্তত রচনাবলীতে নেই, অন রেকর্ড। যেটা একটা কাগজে বেরোতেই পারে। আমরা দেখতে পাচ্ছি আজকে বিভিন্ন সংবাদপত্রে একই বক্তৃতাকে বিভিন্ন সময় পক্ষে বিপক্ষে করে নেওয়ার ব্যাপারটা আমরা পরিষ্কার, সে সময়ও ছিল। তাই জন্য আমরা জানি, অন্য সোর্সেও আমরা দেখেছি একসময় অমৃতবাজার পত্রিকার সম্পাদক তখন মিস্টার ঘোষ তিনি তো ষষ্ঠাঙ্গে ক্ষমা চেয়েছেন সুভাষচন্দ্রের কাছে, Netaji র এক ভাইপোর স্মৃতি কোথায় পেয়েছি সেটা অন্য প্রসঙ্গ। shyamaprasad মুখোপাধ্যায় যখন আমরা দেখতে পাচ্ছি যে hindu mahasabha করছে জাতীয় স্তরে, কিন্তু পশ্চিমবঙ্গীয় স্তরে একটা hindu মহাসভার সঙ্গে সঙ্গে একটা টাসল হয়েছিল congress জাতীয়, সেই জায়গায় সুভাষচন্দ্র বসু বলছেন প্রত্যেক hindu mahasabha প্রত্যেকের মানে আমাদের তাদের সঙ্গে সংঘাত নেই, তারা শ্রদ্ধা জাতীয়তাবাদী, তারা জাতীয়তাবাদী। hindu mahasabha তো দেশোত্তরই নয়, বা বিদেশ থেকেও তারা আসে, তারা জাতীয়তাবাদী, তাদের সঙ্গে কোনো বিরোধ নেই। কিন্তু পশ্চিমবঙ্গ না, অখণ্ড বাংলায় সেই সময়, সেই বাংলায় যখন তারা congress কে সরিয়ে দিয়ে আসতে চাইছে, congress এর সংগ্রামী ঐতিহ্যকে অস্বীকার করে এগিয়ে আসছে, এটা হয় একদিক পার্টি থাকলে সুস্বাভাবিক রাজনীতি, সেইটার বিরোধিতা আমরা করছি, সুভাষ সেটা বলছেন।
বাংলা স্বাভাবিক।
এইবার আমরা file এ চলে এসেছি
file এ চলে যায়। হচ্ছে হলো ব্রিটিশ আইবির একটা file, যেটা আমরা পেয়েছি হচ্ছে হলো ন্যাশনাল আর্কাইভ অফ ইন্ডিয়া থেকে। সেইখানে ডিসেম্বরের এই 3 সপ্তাহ অন্তর অন্তর তারা রিপোর্ট দিত, রিভলিউশনারি অ্যাক্টিভিটিস গুলো নিয়ে রিপোর্ট দিত, এবং বিভিন্ন পার্টি, forwardblock আছে, কমিউনিস্ট আছে, congress আছে, অনুশীলন সমিতি আছে, hindu mahasabha আছে, সব জায়গায় আছে।
রেভলিউশনারি অ্যাক্টিভিটিস গুলো নিয়ে।
ঠিক তেমনই subhasbose তখনও ভারত ছাড়েননি, এরকম একটা প্রেক্ষাপটে আইবি তার রিপোর্টে লিখছে, একটুখানি পড়ি।
একদম
There are indications that Subhash Bose and some of his followers are keeping in with the Hindu Mahasabha. He is reported to have told Dr. Shyamaprasad Mukherjee that his pact with the Muslim League was a mistake and that he would ultimately have to cooperate with the Hindu Mahasabha. এই ব্যাপারে কি বলবেন?
অসাধারণ। এই যে এটা তুলে এসছে file টা, আমরা ঠিক দেখবো Netaji ঠিক যখন মহেশখবরের আগে শ্যামাপ্রসাদ নাম গোপন রেখে একটা চিঠি লিখেছিলেন, সেই চিঠি পরবর্তীতে পাওয়া গেছে, নাম সই করেননি। তারাও কিন্তু ওই হলওয়েল মনুমেন্ট আক্রমণ অভিযানের বা হলওয়েল মনুমেন্টের সাফল্যকে সামনে রেখে তারা সুভাষচন্দ্রের নেতৃত্বে আসতে চেয়েছিল, কিন্তু ইট ওয়াজ টু লেট, অনেক দেরি হয়ে গেছিল। সুভাষচন্দ্র তখন ডিসাইড করেছে দেশ ছেড়ে বেরিয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি hindu mahasabha যারা shyamaprasad মুখোপাধ্যায়ের অনুগামী, তারা বুঝতে পারছেন যে সেই সময় হয়তো প্যাক্ট হওয়াটা ঠিক হয়নি, এবং তারা গোপনে যাচ্ছেন সুভাষচন্দ্রের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং।
আইবিরা ঠিকই দেখেছিল, নোটটা ঠিকই দিয়েছে, কিন্তু আরো অনেক কিছু আছে, একটুখানি হিন্ট দিয়ে দিই, আরো অনেক কিছু আছে মানে যেটা তারা ধরতে পারেননি। আমরা দেখব সুভাষচন্দ্র বসু যখন দেশ ছেড়ে বেরিয়ে যাবেন, ওদিকে প্রজা সমস্ত কীর্তি কিষাণ পার্টি এবং বামপন্থী congress এর কোর গ্রুপের যারা ছিলেন, অতুল কুমার মালদার বিশিষ্ট congress নেতা, ফরওয়ার্ড ব্লকের কিছু, এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় রাসবিহারী বসু, তিনি hindu মহাসভার সঙ্গে যুক্ত ছিলেন, আমরা জানি, গিয়েছিলেন, কোন বস্তি ছিলেন আমরা সবাই জানি। অর্থাৎ Netaji সুভাষচন্দ্র বসু যদি বলি, দেশের মুক্তির জন্য ভারত ত্যাগের লক্ষ্যে তিনি কিন্তু সবাইকে একই সঙ্গে, মানে চলিত কথায় বলতে গেলে বাঘে গরুকে এক ঘাটে জল খাইয়েছিলেন। আমরা দেখব লেফটিস্ট রাইটিস্ট সবাইকে এক করতে পেরেছিলেন অতি গোপনে এবং
অতি গোপনে। এই ফাইলটাতে কিন্তু সেইটাই আসছে।
অ্যাবসলিউটলি,
দেখা যাচ্ছে hindu mahasabha, forwardblock, অনুশীলন সমিতি সবাই প্রায় এক হয়ে যাচ্ছে লড়াইয়ের জন্য, গোপনে।
এবং গোপনে, লড়াই গোপনে। এবং এটা নেতাজির ক্যারিশমা, তার যে ডাইনামিক পার্সোনালিটি, তা আমরা দেখতে পাচ্ছি তিনি কিন্তু congress এর সাহায্য ভেতর ভেতর নিচ্ছেন।
ক্যারিশমা। এখানে দেখা যাচ্ছে
যে অতুল কুমারের ব্যাপার বলি, অতুল কুমার মহানিষ্ক্রমণের আগে ফণীভূষণ ভট্টাচার্যকে চিঠি লিখেছেন, সে চিঠি আমরা পেয়েছি মহানিষ্ক্রমণের আগে অতুল কুমারের ভাইপোর কাছ থেকে পেয়েছি। সে একটা ছোট্ট এক লাইন চিঠি হাতে লিখে পাঠাচ্ছেন, কারণ উনি জানতেন ওনার সব চিঠি স্নুপিং হচ্ছে, গোপনে ব্রিটিশরা সব পড়ে নিচ্ছে সব চিঠি। উনি এটা টের পেয়ে গেছিলেন সুভাষচন্দ্র ঘরে যখন আটকে রয়েছেন। উনি একটা চিঠি লিখেন, চিঠির বিষয়বস্তু কি? সুভাষচন্দ্র বসু আপনাকে দেখা করতে বলেছে, এটাই চিঠির বিষয়বস্তু। ব্রিটিশরা তো হাতে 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 দেওয়া হয়েছে চিঠি, এবং সে হাতের চিঠি তার কাছে পৌঁছলো। তিনি অতুল কুমার তার ছোট্ট ভাইঝি কিশোরী ভাইঝিকে নিয়ে, লীলা মিশ্র, তার সঙ্গে আমি ইন্টারভিউ নিয়েছিলাম, আমরা সাক্ষাৎ করেছিলাম বই লেখার সময়, লীলা মিশ্রকে নিয়ে হাজির হয়েছিলেন এলগিন রোডের বাড়িতে। কখন? যখন উনি নজরবন্দি, কমপক্ষে 64 জন আইবির লোকজন সিআইডি ঘিরে রেখেছে বাড়িটাকে। তিনি তার সেই বৃদ্ধা, তিনি সম্প্রতি প্রয়াত হয়েছেন, যিনি সঙ্গে ছিলেন লীলা দেবী, তিনি বলেছেন যে প্রভাবতী দেবী তাকে মিষ্টি খাইয়েছিলেন। সুভাষচন্দ্র সাক্ষাৎ করছেন, বাইরের গোয়েন্দারা কি দেখছে যে সুভাষচন্দ্রের সঙ্গে তার ছোট নাতিকে নাতনিকে নিয়ে দেখা করতে এসছে, কিছু সন্দেহ করছে না। অর্থাৎ সুভাষচন্দ্র বসুর আইকিউ লেভেলটা ব্রিটিশের আইকিউ লেভেল থেকে অনেক বেশি ছিল, যার জন্য এই ফাইলের ছত্রে ছত্রে একদম একত্রিত হওয়ার।
ছত্রে ছত্রে একত্রিত হওয়ার একটা জায়গা।
এবং যেটা এতদিন বেরোয়নি যে hindu mahasabha যাকে ব্রাত্য করে রাখা হয়েছে ভারতীয় ইতিহাসে নানা কারণে, সেই তার সঙ্গে তার গোপন যোগাযোগ।
এতদিন বেরোয়নি।
এখানে কিন্তু কোনো ছুতমার্গ নেই, লক্ষ্য একটাই, দেশ মায়ের স্বাধীনতা।
চুতমার্গ, দেশ স্বাধীন। ওই 1941-এর গোপন আইবি file থেকে bengal ভলেন্টিয়ার্স গ্রুপের ওপরে যে আইবি রিপোর্ট, তার একটা ছোট্ট অংশ পড়ছে, খুব interesting. The Bengal Volunteer Group has two main lines of policy: to prepare for the fifth column activities to be undertaken by Subhash Chandra Bose's Forward Bloc and to exploit the communal situations.
সত্যরঞ্জন বক্সী, আমরা সবাই জানি সত্যরঞ্জন বক্সীকে। সত্যরঞ্জন বক্সী BR3 ব্র্যাকেটে, who was arrested with the other Bengal volunteer group leaders in April 1940 and released in September on medical ground, was looked upon as the brain of the party during the last terrorist. সবাই জানি আমরা কাদেরকে টেররিস্ট বলতেন সুভাষ, ব্রিটিশরা, হ্যাঁ, terrorist campaign.
ব্রিটিশরা টেররিস্ট ফাইলে লিখেছে সব।
Stabilins of Muslim in Dhaka city after the situation there was on its way to becoming normal as ascribed to the local terrorist group including the BVG, মানে Bengal Volunteer Group. In Medinipur, the BVG members are already supporting the Hindu Mahasabha and have started a Hindu youth club at Contai. তাই কি তাহলে subhasbose আর শ্যামাপ্রসাদের যে ঐক্য তার প্রমাণ?
ঐক্য প্রমাণ কিনা বলবো না, দুর্ভাগ্যের প্রমাণ তো বলতেই পারি।
বাংলার কাছে, বাঙালির কাছে shyamaprasad, সুভাষচন্দ্র এই দুজনকে একই সূত্রে বেঁধে যদি এগিয়ে যাওয়া যায় তাহলে কি আইকনের,
প্রকাশ অ্যাবসলিউটলি। আমরা যে পশ্চিমবঙ্গে কথা বলছি, আমরা যে কথাটা বলছি বলতে পারতাম না যদি shyamaprasad মুখোপাধ্যায় সেদিন পাকিস্তানকে টুকরো করে পশ্চিমবঙ্গ না করতেন। এই সহজ সত্যটা কিন্তু বহু পণ্ডিত রাজনীতিবিদরা বুঝতে পারেন না। তারা শ্যামাপ্রসাদকে কমিউনাল বলছেন, কমিউনাল বলছেন।
তাহলে এখন
আমি একটা ছোট উদাহরণ দিই। 17ই জুলাই 1942 সাল বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম মেয়ের শেষ চিঠি shyamaprasad মুখোপাধ্যায়কে, শেষ চিঠি। shyamaprasad অত্যন্ত দারিদ্রতার সঙ্গে জীবনযাপন করেছেন আমরা জানি নজরুল ইসলাম, তার কথা রুদ্ধ হয়ে গেছিল। তার পাশে কারা ছিলেন, কোন congress নেতারা ছিলেন? কেউ ছিলেন না। ওই কোট আনকোট সাম্প্রদায়িক shyamaprasad মুখোপাধ্যায় ছিলেন। তার চিকিৎসার ব্যাপারে ফান্ড তৈরি করেছিলেন, দলকে ঐক্যবদ্ধ নেতৃত্ব দিয়েছিলেন কাজী নজরুল ইসলামকে বাঁচাতে। নজরুল ইসলামের ওই শেষ চিঠিতে একটা মারাত্মক কথা লেখা আছে, shyamaprasad মুখোপাধ্যায়কে লিখছেন সেই চিঠিতে যে আগামী দিনে বাঙালি সুভাষচন্দ্র বোস আর আপনাকে চিরকাল মনে রাখবে।